ঢাকাতে যারা বড় ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখবেন না দয়া করে। ঢাকার প্রাণকেন্দ্র উত্তর বিশিল এলাকায় মিরপুর ১-এ যারা ছোট ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা। ৩ বছরের পুরনো দ্বিতীয় তলায় এই ফ্ল্যাটটিতে আপনি পাচ্ছেন ৩টি বেডরুম, একটি ব্যালকনি, দুটি বড় বাথ এবং ড্রয়িং ডাইনিং। সাথে রয়েছে তিতাস গ্যাস সংযোগ। আপনারা যারা আপনাদের ফ্ল্যাট, জমি, শেয়ার কেনাবেচা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারুন 01722764083 এই নাম্বারে। আর যারা এই ধরনের ভিডিও পরবর্তীতে পেতে চান তারা আমাদের চ্যানেলটি Property Shop Dhaka সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করে রাখুন, কমেন্ট করুন, শেয়ার করে দিন। আপনাদের এই লাইক, কমেন্ট, শেয়ারই আমাদেরকে নিয়ে যাবে অনেক দূর। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি প্রপার্টি শপ ঢাকার নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমরা এসেছি মিরপুর ১-এ উত্তর বিশিলে অবস্থিত একটি ৮৫০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখানোর জন্য। এই প্লটটির সামনেই রয়েছে ২০ ফিট রোড। মিরপুর ১-এর যে কাঁচা বাজারটি রয়েছে এটি বাসার থেকে লিটারালি ২ মিনিট হেঁটে গেলেই আপনারা পাবেন এবং যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। এখান থেকে আপনি বাংলাদেশের সব জায়গাতেই মুভ করতে পারবেন। ৩.৫ কাঠা জায়গার উপরে প্রত্যেক ফ্লোরে ৩টি করে ইউনিট করে এই ফ্ল্যাটগুলো বানানো হয়েছে। এটা ৮৫০ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটির সাথে রয়েছে ৩টি বেডরুম। ৩টি বেডরুমের মধ্যে একটি মাস্টার বেড, একটি চাইল্ড বেড এবং একটি ছোট গেস্ট রুম। রয়েছে একটি বড় বারান্দা এবং দুটি বাথরুম। সাথে রয়েছে ড্রয়িং ডাইনিং, যদিও এটা একসাথে। টয়লেটগুলো, বাথরুমগুলো দুইটা, একটাতে হাই প্যান দেয়া আর একটাতে বাংলা প্যান, মোটামুটি প্রশস্ত রয়েছে। ড্রয়িং রুমটা যদিও ছোট, আসলে চেষ্টা করেছেন ৮৫০ স্কোয়ার ফিটের মধ্যে সবগুলো সুযোগ সুবিধা দেওয়ার জন্য। ৩টা রুম করেছেন, এমন রুমে থাকছেন এখন যারা থাকছেন, এখন যে ভাড়াটিয়ারা থাকছেন তাদের বর্তমান অবস্থা, তারা মোটামুটি গুছিয়ে রেখেছেন। বাসায় বাচ্চা রয়েছে কয়েকজন, এর জন্য একটু হয়তো লিটারেলি এলোমেলো লাগছে, কিন্তু বাসায় প্রচুর ফার্নিচার।
তিনটা রুমে এসি করা এবং উপরে ডেকোরেশন রয়েছে জিপসামের। পাশেই মসজিদটা দেখতে পাচ্ছেন, দক্ষিণ বিশিল জামে মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ। জিপসামের কাজ করা, সুন্দর কাজ করা, ওয়েল ডেকোরেটেড একটা ফ্ল্যাট এটি। এটা হাই কমোড সহ মাস্টার বেডের টয়লেটটি। পাশেই যে চাইল্ড বেডটি রয়েছে, এতেও দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর ফার্নিচার দিয়ে ঘর সাজিয়ে রেখেছেন। এবং এই ঘর এবং মাস্টার বেড, এই দুইটা ঘরের মাঝখানে কিন্তু একটা সংযোগ দরজা রয়েছে এবং চাইল্ড বেডের দিয়েই কিন্তু হচ্ছে আপনাকে বারান্দায় যেতে হবে। সো এই হচ্ছে ওভারঅল সব কিছু। এবং ইম্পর্টেন্ট কথাটা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এটার সাথে কিন্তু আপনার তিতাস গ্যাস সংযোগ পাচ্ছেন, সাথে পার্কিং সহ এই ফ্ল্যাটটি বিক্রি হবে ৮৫০ স্কোয়ার ফিটের। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।